সীতাকুণ্ড উত্তর চট্টগ্রামের সবচেয়ে সুন্দর ও প্রাকৃতিক উপজেলার মধ্যে একটি। পাহাড়, ঝর্ণা আর সমুদ্র দিয়ে পরিবেষ্টিত একটি এলাকা। সীতাকুণ্ডের মধ্যে সবচেয়ে সুন্দর এবং বিখ্যাত পর্যটন স্পট হলো চন্দ্রনাথ পাহাড়। আসসালামু আলাইকুম, আমি শাহরিয়ার। সীতাকুণ্ড ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আমাদের যাত্রাটি শুরু হয় চট্টগ্রামের একে খান থেকে। যে কোনো জায়গা থেকেই আপনাকে চলে আসতে হবে এই একে খান বাস কাউন্টারে। একে খান থেকে আমরা একটি বাস উঠে পড়ি, যার মূল্য পড়েছে জনপ্রতি 20 টাকা করে। বাস আমাদের নামিয়ে দেয় সীতাকুণ্ড বাজারে। সীতাকুণ্ড বাজার থেকে জনপ্রতি 20 টাকা করে আমরা সিএনজি ভাড়া করে নিই। সিএনজিটি আমাদের সরাসরি নামিয়ে দেয় চন্দ্রনাথ পাহাড়ের মেইন পয়েন্টে। এখান থেকে মূলত আজকে আমাদের যাত্রা শুরু। আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকি। জনপ্রতি একটি করে লাঠি নিয়েছি, যার ভাড়া পড়েছে 30 টাকা করে। আপনি যদি এটি নিয়ে আবার ফিরে আসেন, তাহলে আপনাকে 20 টাকা আবার দিয়ে দেওয়া হবে। উঠার সময় আপনারা দুইটি রাস্তা দেখতে পাবেন, একটি মন্দিরের রাস্তা আর একটি হলো চন্দ্রনাথ পাহাড়ে ওঠার রাস্তা। আপনারা উঠবেন মূলত এই ইটের রাস্তাতে দিয়ে, তাহলে আপনারা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমরা সবাই মিলে আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকি এবং প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে থাকি। উঠার সময় আপনারা পাহাড়ের কাছে অবস্থিত এরকম ছোট ছোট দোকান দেখতে পাবেন। দীর্ঘ অনেকক্ষণ হাঁটার পর আমরা উঠে পড়ি চন্দ্রনাথ পাহাড়ের আগে অবস্থিত আরেকটি ছোট মন্দির। এই মন্দিরটির ঠিক পাশেই ছোট একটি রাস্তা ধরে আপনারা সরাসরি চলে যেতে পারবেন চন্দ্রনাথ পাহাড়ের উপরে। এখান থেকে খুব বেশি দূরে নয়।
অবশেষে উঠে পড়ি চন্দ্রনাথ পাহাড়ের ঠিক উপরে। এখান থেকে উপভোগ করতে পারবেন মেঘের খেলা, পাহাড়ের সৌন্দর্য। আজকের ভিডিওটি এখানেই শেষ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।